I'll be pretty on a suit, be tiptoeing.
প্রথমে একটা প্যান গরম করে পাঁচফোড়ন, শুকনো মরিচ, দারচিনি, তেজপাতা একটু ভেজে নিব। এক দুই মিনিট ভেজে নেওয়ার পর এগুলো যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন এখানে দেব রসুন বাটা, আদা বাটা। আদা বাটা রসুন বাটাটা একটু হালকা একটু ভেজে নিয়ে তারপর এখানে দেব ধুয়ে রাখা পানি ঝরানো প্লামগুলি। প্লামগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে তারপর কতক্ষণ রেখে দিব, না হয় এটা অনেক রসালো ফল, এটা থেকে অনেক পানি বের হবে, তো ঢাকনা দিয়ে ঢেকে দিলে এটা একটু নরম হবে এই জন্য। তারপর ঢাকনা দিয়ে রাখার পর এরকম অবস্থা হয়, অনেক রসালো, এটার ভেতর থেকে অনেক রস বেরোয়, পানি ছাড়া এরকম নরম হয়। তারপর এখানে একটা মশলা বানিয়ে নিব, পাঁচফোড়নের মশলা। ওটা একটু হালকা টেলে নিয়ে তারপর ব্লেন্ড করে গুঁড়া করে নিব। তারপর ওই প্লামগুলো একটু দেখে নিব কী অবস্থা। এখন এগুলো মোটামুটি নরম হয়ে গেছে। আমি এখানে গুড় ইউজ করছি, আপনারা চাইলে এখানে চিনি বা মধু যা ইচ্ছে ইউজ করতে পারেন। তারপর একটু হালকা ইচ্ছা মতো লবণ, স্বাদ মতো লবণ, তারপর আবার নাড়াচাড়া নাড়াচাড়া। এই তো খুবই সহজ এবং সিম্পল একটি রেসিপি, বাট এত মজা হয়েছে, আমি ফার্স্ট টাইম ট্রাই করছি, আপনারা ট্রাই করে দেখেন, এত মজা, আমাকে thank you না বলে পারবেন না, এত মজার একটা আচার। তো let's try, everyone try it, because of এখন ইংল্যান্ডে প্লামের ভুরি ভুরি, যাদের গাছ আছে সবারই প্লাম আছে অনেক, তো আপনারা ট্রাই করতে পারেন, এটা খুবই মজা, এই রেসিপিটা খুবই সহজ, আপনারা ট্রাই করে দেখেন, খাওয়ার পর বলবেন যে এত মজা, বাংলাদেশের জিনিসের আশা না করে ইংল্যান্ডে থেকে আপনারা এখন বাংলাদেশের বড়ই আচারের স্বাদ পেতে পারবেন, এত মজাই আমি, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।